কারিগরকে আনতে হবে আমাদের। এটা ছিল আমাদের বক্তব্যের মূল। কিন্তু ওই যে আলমার ওই ইয়াকিসু আলা নাফসি, যে মৌলবীগুলো বড় হয়েছে দালালি করে, তাদের সমর্থক যারা বড় হয়েছে দালালি করতে করতে, ওরা সবাইরেই দালাল মনে করে। ওই যে একজন চুরি করে গেছে অজু করতে, আরেকজন তাহাজ্জুদ পড়ে পড়তে গেছে উজু করতে, চোর মনে করতেছে ও চুরি করে আসছে, হাত মুখ ধুইতেছে, আর তাহাজ্জুদ গুজার মনে করতেছে মনে হয় আল্লাহর এই বান্দা আমার মতো তাহাজ্জুদ পড়বে। যার মনে যা। দেশ তো এতটাই এতিম হয়ে যায় নাই যে কোনো একজন সুদখোর কিংবা সুদের কারিগরকে আনতে হবে আমাদের। এটা ছিল আমাদের বক্তব্যের মূল। কিন্তু ওই যে আলমার ওই ইয়াকিসু আলা নাফসি, যে মৌলবীগুলো বড় হয়েছে দালালি করে, তাদের সমর্থক যারা বড় হয়েছে দালালি করতে করতে, ওরা সবাইরেই দালাল মনে করে। তার বিরুদ্ধে বলছে হুজুরের মনে কোনো স্বার্থ আছে। আরে সত্য কথাটা বলাতে অনেকের গায়ে লেগে গেছে, লাগুক, আমি কি এসব পরোয়া করি নাকি কে আমার পক্ষে আছে না নাই? যার মনে যা লাভ দিয়ে উঠে তা। আমরা দালালি করব কেন ভাই? না চাইতেই তো আল্লাহ অনেক সুযোগ দিছিলেন, আল্লাহর ভালোবাসার দিকে তাকায়া সব বাদ দিছি। আপনারা তো এখন কারে অনুসরণ করবেন তাই তো বুঝতেছেন না। এখন বাংলাদেশ বাঁচাইতে বিদেশ থেকে আমদানি করতেছেন। আরে সত্য কথাটা বলাতে অনেকের গায়ে লেগে গেছে, লাগুক, আমি কি এসব পরোয়া করি নাকি কে আমার পক্ষে আছে না নাই? নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মুবারকের সদকায় দেড় হাজার বছর পরে গোলাম দ্বীনের কথা বলে যাচ্ছে, প্রায় দুই যুগ হয়ে যাচ্ছে। আমি দেখে এসেছি কত, আমি দেখে এসেছি কত সমর্থক আমার ভিড়েছে, কত চলে গেছে, কত চড়াই কত উতরাই। হ্যাঁ, এগুলো আমি কখনোই পরোয়া করি নাই, তোয়াক্কা করি নাই। আরবিতে একটা কথা আছে, আল মারউ ইয়াকিসু আলা নাফসিহি। এটার বাংলা তর্জমা এমনি করে করা যায়, যার মনে যা লাভ দিয়ে উঠে তা। হ্যাঁ, আর কিছু কিছু মৌলবী সাহেব ভাবছে হুজুর তার বিরুদ্ধে বলছে, সুদখোর না সুদের কারিগর, তার বিরুদ্ধে বলছে হুজুরের মনে কোনো স্বার্থ আছে। আমার ব্যক্তিগত ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। আমি সবসময় চাই ইসলামের সুমহান স্বার্থ রক্ষা হোক, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় হোক, বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকুক, এটাই আমি চাই।
আমরা দালালি করব কেন ভাই? না চাইতেই তো আল্লাহ অনেক সুযোগ দিছিলেন, আল্লাহর ভালোবাসার দিকে তাকায়া সব বাদ দিছি। আজকে নয়, দুই হাজার ছয় সালে আমাকে ওআইসির ফ্যাকা ফ্যাকাল্টির সদস্য করার প্রস্তাব এসেছিল, আমি আগ্রহ করি নাই। আমি মনে করি এটা আমার জীবনের একটা ভুল ছিল, আমার সেই পদটা নেওয়া দরকার ছিল। দুই হাজার চার সালে আমার বাবা আব্বা হুজুর রহমতুল্লাহ জীবিত থাকতে, আমি নাম বলবো না, কোন একটি ইসলামী সংগঠনের পক্ষ থেকে আমাকে প্রস্তাব দেওয়া হলো, প্রতিনিধি আসছে যে আপনাকে আড়াইশো প্রোগ্রাম করতে দেওয়া হবে বাংলাদেশে, টিভি চ্যানেলের নাম বললো, ওই চ্যানেলে আপনি প্রতি সপ্তাহে দুই চার ঘন্টা কথা বলবেন, ইউরোপ সফর করবেন। আমি তার টোপ গ্রহণ করি নাই। দুই হাজার চোদ্দ সালে ফাউন্ডেশনের আলেম ওলামারা বলবে, সাবেক আপনার ডিআইজি যিনি ই ছিলেন ডিজি শামীম আফজাল, উনি একটা ভোট গ্রহণ করেছিলেন দুই হাজার চোদ্দ সালে, এখন না। তখন যে খতিব এন্তেকালের পরে পরবর্তী খতিব কাকে চায় ওলামায়ে কেরাম, আলহামদুলিল্লাহ একশোটি ভোটের মধ্যে একা ষাটটি ভোট আমি পেয়েছি, বাকি অসংখ্য আলেমের মধ্যে চল্লিশ ভোট ভাগ হয়েছে। আমি যদি সামান্যতম আমার অবস্থান থেকে একটু ছাড় দিতাম তা আমি সেই পদও পেতাম। একুশ সালে সকল কাফের মুশরিক নাস্তিকরা ডিবেটে শোচনীয় পরাজয়ের পরে বাইশ সালে আমার কাছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রস্তাব এসেছে, বিভিন্ন মহল থেকে প্রস্তাব এসেছে, ইসলামিক ফাউন্ডেশনের শরিয়া বোর্ডের চেয়ারম্যান হবার সরাসরি প্রস্তাব আমাকে দেওয়া হয়েছে, সিভি চাওয়া হয়েছে। আমি অত্যন্ত ভদ্রতার সাথে জবাব দিয়েছি, বাংলাদেশে কোনো ব্যাংকিংই হান্ড্রেড পার্সেন্ট সুদ মুক্ত না, আমি এই পদ গ্রহণ করব না। আমি না নেওয়াতে বর্তমান যিনি আছেন প্রফেসর একজন চট্টগ্রামের বিশিষ্ট আলেম, তাকে শরিয়া বোর্ডের চেয়ারম্যান বানানো হয়েছে। তো এগুলো তো আমাদের ডানে বামে হাতছানি দেয় বহু আগ থেকে। আমাদের তো কোনো স্বার্থ নাই, কোনো ইন্টেনশন নাই নিজের পক্ষ থেকে নিজের স্বার্থ আদায়ের জন্য। আমরা যা বলি আল্লাহ দ্বীনের স্বার্থে বলি, দ্বীন ইসলামের সুমহান স্বার্থ রক্ষার জন্য বলি। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় হতেই হবে বাংলাদেশে, সেজন্য বলি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বলি। যে মৌলবী কিংবা রাজনীতিবিদদের গায়ে আগুন জ্বলে উঠল সুদের কারিগরের বিরুদ্ধে কথা বলাতে, তাদের বিভ্রান্তিটা আমি একটু স্পষ্ট করে দিলাম। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। তবে এই পনেরো বছরে আমরা টকশোতে, ডিবেটে, রাজনৈতিক বক্তব্যে কোরআন সুন্নাহর আলোকে এবং তাসাউফ তরিকতের দৃষ্টিকোণ থেকে যে ব্যাখ্যা দিয়েছি, জাতি সেটাই সঠিক পেয়েছে।
প্রতি মুহূর্তে আমাদের কামনা, আমাদের চেতনা, আমাদের সাধনা, আমাদের প্রার্থনা, বাংলাদেশ জুলুম মুক্ত হোক, বাংলাদেশ জালেম মুক্ত হোক, শৃঙ্খলিত আলেমরা মুক্ত হোক, এই দেশ ইসলামী হুকুমত কায়েম হোক। এটা আমাদের চাওয়া, এটা আমাদের সাধনা, এটা আমাদের অনুপ্রেরণা, এটা আমাদের প্রার্থনা। তবে কোন কাফের মুশরিক বেঈমানদের সহযোগিতা নিয়ে হোক এটা আমরা চাই না। কারণ আমরা আল্লাহর কোরআনের পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করি, কাফের মুশরিক কখনোই মুসলমানের বন্ধু হইতে পারে না। এটা হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে মূল কনসেপ্ট, এটা বুঝতে হবে। বুঝলেন নাই? আরে ভাই, যুক্তরাষ্ট্র যেই দেশে হাত লাগাইছে ওই দেশ তো আর দেশ নাই। সিরিয়ার কি অবস্থা, ইরাকের কি অবস্থা, ও তো সব জায়গায় সমাধানের জন্য গেছিল, সমাধান হয়েছে না সমস্যা বাড়ছে? লিবিয়ার কি অবস্থা, না খেয়ে আছে। তো সেই অবস্থা বাংলাদেশে যে হবে না, গ্যারেন্টিটা দিয়া দাও, গ্যারেন্টি দাও, তাহলে আমরাও বাহবা দিয়ে ডাকবো আসো। কারণ আমরাও চাই জুলুম মুক্ত বাংলাদেশ, আমরাও চাই জালেম মুক্ত বাংলাদেশ, আমরাও চাই শৃঙ্খলিত আলেমদের মুক্তি এই মুহূর্তে। কিন্তু সেটা অতি আবেগ কিংবা অতি রঞ্জনের মাধ্যমে নয়। আমার বক্তব্য স্পষ্ট ছিল, আগেও বলেছি, এখনো বলছি। বাংলাদেশে কি যোগ্য লোক নাই? অনেক সেনা কর্মকর্তা আছে, ব্রিগেডিয়ার জেনারেল পর্যায়ের লোক, যারা শিরক মুক্ত, কুফর মুক্ত, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং ভারত বিরোধী এবং বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী। এই রকম লোকদেরকে খোঁজো, ব্যবসায়ীদের মধ্যে খোঁজো, বড় বড় প্রফেসর, পিএইচডি হোল্ডার, রাজনীতিবিদ, সমাজবিদ, তাদের মধ্যে খোঁজো। দেশ তো এতটাই এতিম হয়ে যায় নাই যে কোনো একজন সুদখোর কিংবা সুদের কারিগরকে আনতে হবে আমাদের। এটা ছিল আমাদের বক্তব্যের মূল। কিন্তু ওই যে আলমার ওই ইয়াকিসু আলা নাফসি, যে মৌলবীগুলো বড় হয়েছে দালালি করে, তাদের সমর্থক যারা বড় হয়েছে দালালি করতে করতে, ওরা সবাইরেই দালাল মনে করে। ওই যে একজন চুরি করে গেছে উজু করতে, আরেকজন তাহাজ্জুদ পড়ে পড়তে গেছে উজু করতে, চোর মনে করতেছে ও চুরি করে আসছে, হাত মুখ ধুইতেছে, আর তাহাজ্জুদ গুজার মনে করতেছে মনে হয় আল্লাহর এই বান্দা আমার মতো তাহাজ্জুদ পড়বে। যার মনে যা।